বর্তমানে যারা চিকিৎসাধীন আছেন, যারা আহত আছেন, তাদের চিকিৎসা নিশ্চিত করা টপ প্রায়োরিটি হওয়া উচিত। সেই ক্ষেত্রে আমাদের সুনির্দিষ্ট কিছু দাবি আছে। চিকিৎসা নিশ্চিত করার ক্ষেত্রে প্রাথমিক ধাপ হচ্ছে তালিকাটা করা, কারা আহত হয়েছেন, কারা নিহত হয়েছেন, কাদেরকে এখনো শনাক্ত করা সম্ভব হয়নি, কারা নিখোঁজ আছেন। এবং আমরা আহ্বান করছি যাতে একটা রিয়েল টাইম পাবলিক ড্যাশবোর্ড থাকে। আমরা আজকেও কিছুক্ষণ আগে দেখেছি যে আইএসপিআর এর বিবৃতিতে ছিল যে 29টা ডেথ, 31 জনের ডেথ, কিন্তু আবার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছেন 29। তো এরকম যাতে সমন্বয়ের অভাব না হয়, একদম রিয়েল টাইম যাতে জানা যায় হতাহত কতজন হয়েছেন, আহত কতজন, নিহত কতজন, মিসিং কতজন আছেন, কাদেরকে শনাক্ত করা যায়নি, এবং এটা যাতে নিয়মিত বিরতিতে আপডেট হতে থাকে। এটা রিয়েল টাইম পাবলিক ড্যাশবোর্ড প্রয়োজন। এখানে যে সংশয়গুলো, কনফিউশনগুলো আছে সেগুলো নির্বার করার জন্য। এরপরে তালিকা যখন হয়ে গেছে, আমরা জানি যে কতজন আহত আছে, কতজন এর সাহায্য প্রয়োজন, চিকিৎসা প্রয়োজন, ওনাদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা টপ প্রায়োরিটি। আমরা গতকাল থেকেই দেখেছি চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যসেবা কর্মী যারা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন, সেজন্য অনেক ধন্যবাদ। এই চিকিৎসা যাতে যথাযথভাবে চলতে পারে সেজন্য যা যা প্রয়োজন, জনবল প্রয়োজন হোক, সরঞ্জাম প্রয়োজন হোক, সেগুলো যাতে হাসপাতালগুলোতে সরবরাহ করা হয় সেটার জন্য আমাদের সরকারের প্রতি আহ্বান থাকবে। আমরা ইতিমধ্যে শুনেছি যে কারো কারো যদি বিদেশে যাওয়ার প্রয়োজন হয় সেটাও যাতে খুব দ্রুততার সাথে পাঠানো সম্ভব হয় সেই পদ্ধতিটা করা প্রয়োজন। আরেকটা জিনিস অনেক সময় সামনে আসে না, এটা তো একটা খুবই বড় দুর্ঘটনা, ছোট ছোট ছেলেমেয়েরা ক্লাসরুমে ছিল, তাদের ওপরে এই দুর্ঘটনাটা হয়েছে এবং যারা ভুক্তভোগী বিশাল একটা ট্রমার মধ্যে দিয়ে গিয়েছেন। তো যারা ভুক্তভোগী আছেন তাদের মেন্টাল হেলথ কাউন্সেলিং করা প্রয়োজন এবং এইটা যাতে সবার জন্য নিশ্চিত হয় সেটা আমাদের আহ্বান থাকবে। এই ছোট ছোট বাচ্চারা যারা মানে সারাটা জীবন তো পড়ে আছে, ওদের পুনর্বাসন নিয়েও একটা পূর্ণাঙ্গ পরিকল্পনা থাকা প্রয়োজন। ওরা যাতে পড়ালেখা করতে পারে, পরে কাজকর্ম, জীবিকা, সোশ্যাল ইন্টিগ্রেশন, এই পুরো পুনর্বাসন একটা দীর্ঘমেয়াদী পুনর্বাসন প্রয়োজন হবে অনেকের ক্ষেত্রেই। যথাযথ চিকিৎসা, পুনর্বাসন, এই পুরো প্রক্রিয়াটা নিশ্চিত করার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা বিশেষ টিম ফর্ম করার জন্য আমাদের আহ্বান থাকবে, যেখানে বিভিন্ন মন্ত্রণালয় যাদের কোঅর্ডিনেশন করা প্রয়োজন চিকিৎসা এবং পুনর্বাসন নিশ্চিত করতে একটা দায়িত্বশীল উচ্চ ক্ষমতা সম্পন্ন বিশেষ টিম তৈরি করার আহ্বান থাকবে, যাতে চিকিৎসা পুনর্বাসন কোনো আমলাতান্ত্রিক জটিলতায় আটকে না যায়, দীর্ঘসূত্রিতার মধ্যে যাতে না পড়ে, খুব দ্রুত যাতে ডিসিশন নেওয়া যায়, কোনো কারণে যাতে চিকিৎসা আটকে না থাকে। আর আমাদের এই যে এই ঘটনাটা হয়েছে এটা যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত হয় সেটার জন্য আমাদের সরকারের প্রতি আহ্বান থাকবে। আর আমরা দেখেছি গতকাল থেকেই যে অনেকে স্বতঃস্ফূর্তভাবে সহায়তার জন্য এগিয়ে এসেছেন, চিকিৎসক, ফায়ার ফাইটার, স্কুলের স্টাফ, নাগরিক, অনেক গ্রুপ এগিয়ে এসেছেন, ওনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। কিন্তু একটা বিষয় যেটা থাকে যে হাসপাতালে ভিড় করলে, যেহেতু এখানে মেজরিটি রোগী হচ্ছে বার্নের রোগী, পোড়া রোগী, ওনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যদি ভিড় থাকে তাহলে ইনফেকশনের সম্ভাবনা বেড়ে যায় এবং ইনফেকশন থেকে মৃত্যু ঝুঁকি বাড়ে। তাই হাসপাতালে অযথা ভিড় না করার আহ্বান থাকবে। আর যেহেতু একটা টেন্স সিচুয়েশন, অনেক ধরনের ইনফরমেশন সামনে আসতে পারে, যে কোনো তথ্য সামনে আসলে সেটা যাচাই না করে শেয়ার না করার আহ্বান থাকবে। স্বল্প মেয়াদের কথা তো চিকিৎসার পুনর্বাসন থাকলেও কিন্তু আমাদের আরেকটা জিনিসের প্রতি আমাদের মনোযোগ থাকা প্রয়োজন। এরকম যখন এমার্জেন্সি হয়, এমার্জেন্সি হলে আমাদের জরুরি চিকিৎসা ব্যবস্থা কিভাবে ফাংশন করবে সেটার একটা রোড ম্যাপ নাই। গতকালকেও আমরা শুনেছি অনেকের কাছ থেকে, যখন উদ্ধার হচ্ছে সেখানে হাই লেভেলের একটা মেডিকেল টিম ছিল না। অনেকে কিভাবে যাবে হাসপাতালে, রিক্সায় যাবে না সিএনজিতে যাবে, হাসপাতালে পৌঁছাতে দেরি হচ্ছে, হাসপাতালে পৌঁছানোর আগে যেই চিকিৎসাগুলো দেওয়া সম্ভব সেগুলো দেওয়ার উপায় ছিল না। তো আমাদের এই যে এমার্জেন্সি টিম নাই, প্রি হসপিটাল কেয়ার, এই পুরো জিনিসটা যাতে আমাদের রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা থাকে, যখন কোনো ক্রাইসিস হবে, যখন কোনো এমার্জেন্সি হবে, সেটা কিভাবে ডিল করা হবে এবং যেই ইনজুরি, যেই হতাহতের ঘটনা বা যেই ক্ষতিগুলো আমরা প্রতিরোধ করতে পারি চিকিৎসার মাধ্যমে, সেটা যাতে দ্রুততম সময়ে চিকিৎসা নিশ্চিত করা যায় সেই ব্যবস্থাটা করা প্রয়োজন।